আসসালামু আলাইকুম। একটি Commercial space রেন্টের ইনফরমেশন শেয়ার করার জন্য আপনাদের মাঝে এসেছি, যেটা অবস্থান Gulshan এক এভিনিউ রোডের সাথেই। ফুল ফার্নিশড একটি Commercial space. যে স্পেসটি rent হবে সেটা হচ্ছে বিল্ডিংয়ের দোতলায়। সর্বমোট উনিশতলা বিল্ডিংয়ের দোতলায় একটি Commercial space, যেটার সাইজ হচ্ছে চার হাজার পাঁচশো স্কোয়ার ফিট। লোকেশন হচ্ছে Gulshan এক, Gulshan একে উনিশতলা বিল্ডিংয়ের দোতলায় একটি Commercial space রেন্টের ইনফরমেশন আমরা শেয়ার করব। আমি ঘুরিয়ে ঘুরিয়ে প্রত্যেকটা সাইড থেকে আপনাদেরকে একটু বেসিক ধারণা এবং কিছু ইনফরমেশন শেয়ার করব। তো আমরা এই মুহূর্তে আছি প্রপার্টির একটা অংশে, ফায়ার এক্সিটের একটি ডোরের পাশে আমি দাঁড়িয়ে আছি। পুরা ইউনিটটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে প্রপার্টিতে এন্ট্রেন্সের জন্য তিনটা লিফট। এখানে দুইটা লিফট আপনারা পাবেন এবং একটি এখানে তিনটা যে লিফট আপনারা দেখছেন এখান থেকে দুইটা লিফট আপনারা ইউজ করতে পারবেন এবং অবশিষ্ট যে কোনো একটা সাইড আপনারা রিসেপশন বা আপনাদের মতো করে কাস্টমাইজ করে আপনারা ইউজ করতে পারবেন। এবং পুরো স্পেসটা আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করব, কিছু তথ্য। এবং এটা হচ্ছে ফুল ইন্টেরিয়ার। এখানে ওনারা ওনাদের মতো করে কাস্টমাইজ করে ওনারা ইন্টেরিয়ার করেছিলেন। আমি মূল এন্ট্রেন্স থেকে হাতের ডান সাইডটা আপনাদেরকে আগে দেখিয়ে আসি। এখানে ওনারা একটা স্পেস রেখেছেন বা এখানে ইন্টেরিয়ার করেছিলেন ওনারা ওনাদের মতো করে। আমি জাস্ট ইনফরমেশনগুলো একটু দিব, বা আমি ইন্টেরিয়ারের কাজগুলো একটু দেখাচ্ছি এবং Commercial space এখানে দেখার আসলে এইভাবে দেখানোর কিছু নাই, জাস্ট লোকেশনটাই আপনাদেরকে দেখাচ্ছি। এবং এভিনিউ রোডের সাথে Gulshan এক সার্কেলের সাথেই আপনারা স্পেসটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর লোকেশন এবং ফুল ইন্টেরিয়ার করা একটি Commercial space আপনাদেরকে দেখাচ্ছি Gulshan একে। এই সাইডে এখানে ফায়ার এক্সিট পাবেন দুইটা, দক্ষিণ সাইডে ফায়ার এক্সিট এটি এবং উত্তর সাইডে আরও একটি ফায়ার এক্সিট আছে। এবং এই কমার্শিয়াল স্পেসের কিচেন এরিয়া হচ্ছে এটি। কিচেন এরিয়া থেকে শুরু করে প্রত্যেকটা স্পেসে ইন্টেরিয়ার করা আছে।
আমি মিডিলের যে পোর্শন, মিডিলের পোর্শনটা আপনাদেরকে একটু দেখাবো। আমরা পুনরায় লিফটের পোর্শনে ফিরে এসেছি এবং এটা ছিল মিডিলের পোর্শন। কর্নার প্লট একটি বিল্ডিং, উনিশতলা বিল্ডিংয়ের দোতলার একটি Commercial space আপনাদেরকে দেখাচ্ছি, ফুল ইন্টেরিয়র করা। আমরা ওয়ার্ক স্টেশনটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা ওয়ার্ক স্টেশন হিসেবে ওনারা রেখেছেন, আপনারা চাইলে আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এটার পাশে আর একটি রুম আছে, যেটা এই মুহূর্তে এই এই পোর্শনটাতে মূলত চারটা রুমের অ্যারেঞ্জমেন্ট এখনো আছে। ওই পোর্শনটা লক থাকার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারছি না। এই যে ওয়ার্ক স্টেশন, এরকম সাইজের একটি রুম এখানে আছে এবং সাথে আরও দুইটা রুম সেখানে আছে সেপারেটলি। আমি ওয়াশরুমগুলো আপনাদেরকে একটু দেখাই। এখানে আরও একটি ফায়ার এক্সিট পাচ্ছেন এবং দুইটা ওয়াশরুম এখানে বাইরে আমরা দেখতে পাচ্ছি এবং ভিতরে আরো একটি ওয়াশরুম আছে যেখানে তিনটা বেসিন থাকছে এবং এখানে দুইটা ওয়াশরুম এখানে পাচ্ছি দেখছি আমরা। তো এটা ছিল ফুল ফার্নিশড একটি অফিস ইন্টেরিয়র করা, যেটার সাইজ চার হাজার পাঁচশো স্কোয়ার ফিট। আমি জাস্ট স্পেসটা আপনাদেরকে দেখালাম এবং বিস্তারিত তথ্যের জন্য আপনারা আমাদের স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রপার্টি রেন্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।